এবার দুই ভাতিজা মিলে চাচাকে হত্যা করল। দর্শক, এই ঘটনা দেশব্যাপী আলোচিত সমালোচিত, কারণ এক সপ্তাহের ব্যবধানে দুইটি খুন হয়েছে রামগঞ্জ উপজেলায়। বর্তমানে দেশের মধ্যে রামগঞ্জ উপজেলায় বেড়ে চলেছে খুন, রাহাজানি, হত্যা ও লুণ্ঠন। দর্শক, আপনাদের মনে আছে কি লক্ষ্মীপুরের রামগঞ্জে যুবদল কর্মী মোহাম্মদ ইউসুফের ধারালো অস্ত্রের আঘাতে বিএনপি কর্মী আনোয়ার হোসেনের মৃত্যুর আট দিনের মাথায় এবার খুন হলেন হাসমতুল্লাহ নামের এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে সোমবার রাত এগারোটায় রামগঞ্জ পৌর দুই নং ওয়ার্ড বাঁশঘর গ্রামের আহমেদ আলী হাজিবাড়িতে। মামলার এজাহার সূত্রে জানা যায়, সোমবার রাত এগারোটায় বাঁশঘর গ্রামের আহমেদ আলী হাজিবাড়ির হাসমত উল্লাহর বসতঘর জোরপূর্বক দখল করতে গেলে বাধা দেন হাসমতুল্লাহ ও তার পরিবারের সদস্যরা। ক্ষিপ্ত ভাতিজা মোহাম্মদ তোফায়েল ও মোহাম্মদ মোহন ভাড়া করা সন্ত্রাসী বাহিনী দিয়ে হাসমতুল্লাহর ওপর হামলা চালিয়ে এলোপাতাড়ি মারধর করে। মারাত্মক আহত অবস্থায় হাসমতুল্লাহকে পরিবারের লোকজন উদ্ধার করে রামগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই তোফায়েল আহমেদ ও মোহন আত্মগোপনে চলে যায়। উত্তেজিত জনতা আজ মঙ্গলবার সকালে তোফায়েল ও মোহনের বসত ঘর থেকে আসবাবপত্র বের করে আগুন লাগিয়ে দেয়। স্থানীয় এলাকাবাসী আজ বেলা বারোটার দিকে তোফায়েল ও মোহনের বাড়ির পাশের বাগান থেকে বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার করে পুলিশকে অবগত করেন। রামগঞ্জ থানার officer in charge Mohammad Abdul Bari জানান, পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লক্ষ্মীপুর সদর হসপিটাল মর্গে প্রেরণ করেছে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন, তদন্ত চলছে। দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।